আমরা যারা রোজ ট্রেনে চড়ি তাদের কাছে রেল মানে কেবল একটা যাতায়াতের মাধ্যম নয়, এটা একটা আবেগ। কিন্তু ভেবে দেখেছেন কি যে ট্রেন আপনাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে, সে নিজে কতটা আর্থিক চাপে আছে? ছাব্বিশে ডিসেম্বর থেকে কার্যকর হতে যাওয়া রেলের নতুন ভাড়ার তালিকাটি দেখলে বুঝবেন, বড় কোনো পরিবর্তন না করেও রেল আসলে এক বছরের মধ্যে ছশো কোটি টাকা তোলার লক্ষ্যমাত্রা নিয়েছে। আপনি জানলে অবাক হবেন, রেল প্রতি একশো টাকা আয় করতে গিয়ে প্রায় নিরানব্বই টাকাই খরচ করে ফেলে। তাহলে আধুনিক সুরক্ষা বা উন্নত পরিষেবা আসবে কোথা থেকে? আজকের এই আলোচনাটা আপনার জন্য খুব জরুরি, কারণ এর সাথে আপনার সুরক্ষা আর যাতায়াত দুটোই জড়িয়ে আছে। চলুন দেখি রেলের এই নতুন সমীকরণ আসলে আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে। প্রথমেই পরিষ্কার করে বলি যে সব ট্রেনের ভাড়া কিন্তু বাড়ছে না। আমাদের মতো সাধারণ মানুষের জন্য সব থেকে বড় স্বস্তির খবর হলো লোকাল ট্রেন আর মান্থলি টিকিটের ভাড়ায় রেল কোনো হাত দেয়নি। এমনকি আপনি যদি জেনারেল কামরায় দুশো পনেরো কিলোমিটারের মধ্যে যাতায়াত করেন তাহলেও আপনাকে এক পয়সাও বেশি দিতে হবে না। কিন্তু ঝামেলা শুরু হচ্ছে দূরপাল্লার ট্রেনগুলোতে। নতুন নিয়ম অনুযায়ী দুশো পনেরো কিলোমিটার পর থেকে জেনারেল কোচে প্রতি কিলোমিটারে এক পয়সা করে ভাড়া বাড়বে। আর আপনি যদি মেল বা এক্সপ্রেস ট্রেনে নন এসি বা এসি ক্লাসে যাতায়াত করেন তবে পাঁচশো কিলোমিটারের বেশি দূরত্বের জন্য আপনাকে প্রতি কিলোমিটারে বাড়তি দুই পয়সা করে গুনতে হবে। সোজা কথায় বললে, আপনি যদি নন এসি কোচে পাঁচশো কিলোমিটার পথ যান তবে আপনার টিকিটের দাম আগে যা ছিল তার থেকে মাত্র দশ টাকা বাড়বে। যেমন ধরুন, দিল্লি থেকে প্রয়াগরাজ যেতে এসি বা স্লিপার ক্লাসে এখন থেকে আনুমানিক তেরো টাকা বেশি লাগবে। আপাত দৃষ্টিতে এই টাকাটা খুব সামান্য মনে হলেও ভারতের কোটি কোটি যাত্রী যখন এই টাকাটা দেবেন তখন রেলের ঘরে অতিরিক্ত ছশো কোটি টাকা জমা হবে। এখন প্রশ্ন আসতেই পারে যে হঠাৎ এখন কেন? আসলে রেলের দেওয়া তথ্য বলছে গত দশ বছরে তারা তাদের নেটওয়ার্ক আর পরিষেবা দুটোই অনেক বাড়িয়ে ফেলেছে। উৎসবের মরশুমেই তো প্রায় বারো হাজারের বেশি স্পেশাল ট্রেন চালানো হয়েছে। কিন্তু সমস্যা হলো রেলের খরচ এখন আকাশ ছোঁয়া। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষে রেলের মোট পরিচালনার খরচ দাঁড়িয়েছে প্রায় দুই লক্ষ তেষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে কেবল কর্মীদের বেতন দিতেই এক লক্ষ পনেরো হাজার কোটি আর পেনশন দিতে ষাট হাজার কোটি টাকা চলে যায়। সব মিলিয়ে অবস্থা এমন যে একশো টাকা আয় করতে রেলকে প্রায় নিরানব্বই টাকা খরচ করে ফেলতে হচ্ছে। এটাকে অপারেটিং রেশিও বলে, যা বর্তমানে আটানব্বই পয়েন্ট নয় শূন্য শতাংশে ঠেকেছে। মানে রেলের হাতে উন্নয়নের জমানো টাকা বলতে প্রায় কিছুই থাকছে না। তার উপর আবার দু হাজার ছাব্বিশ থেকে অষ্টম বেতন কমিশন আসার কথা, তখন এই খরচের চাপ আরও বাড়বে। তাই যাত্রী ভাড়া একটু এদিক ওদিক করা ছাড়া রেলের কাছে আর কোনো উপায় ছিল না। তবে ভাড়া বাড়লেও রেলের সুরক্ষার দিকটা কিন্তু বেশ ভাবার মতো। বিশেষ করে কবচ বা যে প্রযুক্তি ট্রেন দুর্ঘটনা আটকায় তা নিয়ে বেশ গম্ভীর আলোচনা চলছে। কবচ চার পয়েন্ট জিরো হলো এর লেটেস্ট ভার্সন, যা ট্রেনের মুখোমুখি সংঘর্ষ বা সিগন্যাল পার করে যাওয়ার মতো ভুলগুলো নিজে থেকেই সামলে নেয়। রেল বলছে তারা যুদ্ধকালীন তৎপরতায় এই কবচ বসাচ্ছে, তবে বাস্তবটা হলো, ভারতে এক লক্ষ তেরো হাজার কিলোমিটার লাইনের মধ্যে এখন পর্যন্ত মাত্র দু হাজার কিলোমিটারের কিছু বেশি পথে এই কবচ বসানো গেছে। এর মধ্যে দিল্লি থেকে মুম্বাই আর দিল্লি থেকে হাওড়া রুটের কিছু অংশ আছে। এই সিস্টেমটা বসানো বেশ খরচ সাপেক্ষ। প্রতি কিলোমিটারে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা আর প্রতিটি ইঞ্জিনে প্রায় আশি লক্ষ টাকা খরচ হয়। তবুও কিছু কিছু সেকশনে কবচ চার পয়েন্ট জিরো বসানোর পর সেন্সারে গোলমাল বা সিগন্যাল পেতে সমস্যার খবরও এসেছে। কিন্তু ভবিষ্যতে রেলযাত্রাকে নিরাপদ করতে এই প্রযুক্তির কোনো বিকল্প নেই। সুরক্ষার পাশাপাশি রেল এখন আধুনিক কোচের দিকেও মন দিচ্ছে। বন্দে ভারত এক্সপ্রেস তো আছেই, কিন্তু সাধারণ মানুষের জন্য রেল নিয়ে এসেছে অমৃত ভারত এক্সপ্রেস। এটি মূলত একটি non A C superfast train, যা সামনে আর পেছনে দুটি ইঞ্জিনের সাহায্যে চলে, ফলে গতি বাড়ে অনেক দ্রুত। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেশে পনেরোটি এমন ট্রেন চালু হয়েছে। রেলের লক্ষ্য হলো আগামী দুই বছরের মধ্যে দশ হাজার নতুন নন এসি কোচ তৈরি করা, যাতে দূরপাল্লা ট্রেনের ভিড় কমে। আসলে রেল এখন নিজেকে এমনভাবে তৈরি করছে যাতে পণ্য পরিবহন থেকে আয় বাড়িয়ে যাত্রী ভাড়ার ওপর চাপ কমানো যায়, কারণ ভারত এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পণ্য পরিবহনকারী রেল ব্যবস্থা। সব মিলিয়ে সহজ করে বললে ছাব্বিশে ডিসেম্বরে এই সামান্য ভাড়া বৃদ্ধি হয়তো আপনার পকেটে খুব বড় টান দেবে না, কিন্তু রেলের দাবি এই টাকাটা দিয়ে তারা আরও নিরাপদ আর আধুনিক ব্যবস্থা গড়ে তুলতে পারবে। শেষ পর্যন্ত আমাদের উদ্দেশ্য তো একটাই, একটা নিরাপদ আর আরামদায়ক ট্রেন সফর। দেখা যাক এই ছোট ছোট পরিবর্তনগুলো রেলকে আগামী দিনে কতটা শক্তিশালী করে তোলে। তা এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং যেসব বন্ধুরা দূরপাল্লার ট্রেনের বেশিরভাগই যাতায়াত করেন তাদের কাছে অবশ্যই এই খবরটা পৌঁছে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।